মেষ থেকে মিন 12 রাশির আমরা আলোচনা করব। প্রথমেই চলে আসি মেষ রাশি বা মেষ লগ্ন। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনে যে কোনো কাজ মাথা ঠান্ডা রেখে করতে হবে। হঠাৎ করে রাগের বশবর্তী হয়ে, জেদের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া চলবে না। যে কোনো বিষয়ে মাথা লাগিয়ে কাজ করতে হবে, তাহলে দিনে সাফল্য আসবে যে কোনো কাজের ক্ষেত্রে। চাকরিই হোক সেটা ব্যবসাই হোক, সেটা প্রফেশনই হোক, যে কোনো জায়গা থেকে, অর্থাৎ যে জায়গা থেকে আমরা অর্থ রোজগার করে আমাদের জীবন নির্বাহ করি, সেই জায়গাগুলোকে একটু মাথা ঠান্ডা রেখে কাজকর্ম করলে আজকের দিন ভালো যাবে। নচেত কিন্তু সমস্যার জায়গা আছে। বৃষলগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে কি কর্মস্থল কি পরিবারে বয়োজ্যেষ্ঠ মানুষের সহযোগিতা আশা করা যেতে পারে। বাড়িতে যদি বাবা মা বা এই ধরনের যারা রয়েছেন তারা কোনো কথা বলে সেই কথাটার মান্যতা দিতে হবে। অফিসে বস বা যারা ব্যবসা করছেন তাদের যারা সহযোগী সংস্থা রয়েছে সেই সব মানুষজনের কথা শুনলে আজকে কিন্তু কাজ ভালো হবে, অর্থনৈতিক হিসাবে দিনটি শুভ যাবে। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশি জাতক জাতিকে ব্যবসা বাণিজ্যের স্থান কিন্তু অত্যন্ত শুভ। এই সময় কাজকর্ম কিন্তু ঠিকমতো করে নেওয়ার সময়, নতুন ঝুঁকি নেওয়ার সময়, ঝুঁকি নিয়ে কাজ করলে তার পজিটিভ রেজাল্ট আসবে। কিন্তু আজকের দিন ব্যয়বহুল হতে পারে, কোনো শুভ কাজে অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে, সেদিকে একটু সতর্ক থাকতে হবে। কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশি জাতক জাতিকাদের যারা ফোর্সে, পুলিশে ইত্যাদি জায়গায়, আর্মিতে ইত্যাদি জায়গায় কাজের সন্ধান করছেন তাদের জন্য আজকের দিন শুভ হতে পারে। অর্থনৈতিক বিষয় আজকে ভালো, যারা ব্যবসায়িক কাজকর্মের সঙ্গে যুক্ত, যারা বিভিন্ন কেমিক্যাল প্রোডাক্ট নিয়ে কাজ করেন, যারা কীটনাশক জিনিসপত্রের ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রে দিন ভালো। যারা ল্যান্ড ট্রেডিং করে থাকে, যারা প্রমোটিং করে থাকে তাদের ক্ষেত্রে আজকে দিন মোটের ওপর ভালো যাবে। সিংহ লগ্ন সিংহ রাশি, সিংহ লগ্ন সিংহ রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু ভাগ্য সাথ দেওয়ার সময়। যে কোনোভাবে যে কোনো দিক থেকে কিন্তু আজকে ভাগ্যে একটা পজিটিভ সাইড দেখতে পাওয়া যেতে পারে। অর্থনৈতিক হিসেবে দিনটি কিন্তু আজকে শুভ। কন্যা লগ্ন কন্যা রাশি। কন্যা লগ্ন কন্যা রাশি জাতক জাতিকাদের এখনও ঠিকমতো শুভ সময় যাচ্ছে না, তবে মোটের ওপর দিন কিন্তু আজকে ভালো। কোনো হিডেন জায়গা থেকে টাকা পয়সা আসার একটা জায়গা তৈরি হতে পারে। অর্থনৈতিক বিষয়ে কোনো নতুন দিক খুলে যেতে পারে। কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, যারা চাকরির চেষ্টা চরিত্রে রয়েছে তাদের ক্ষেত্রে আজকের দিনটি পজিটিভ। মোটের ওপর দিন ভালো। তুলা লগ্ন তুলা রাশি। তুলা লগ্ন তুলা রাশি জাতক জাতিকাদের পারিবারিকভাবে দিন ভালো, কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বাকবিতণ্ডা বা কথাবার্তায় তর্ক বিতর্কের জায়গা রয়েছে, সে বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে দিন শুভ। যারা কর্মপ্রার্থী বা কর্মের মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে মোটের উপর দিন ভালো যাবে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের শত্রুরা আজকের দিনে পরাভূত হবে। মামলা মকদ্দমার ফল থাকলে আজকে জয়লাভ নিশ্চিত। কাজকর্ম এবং অর্থনৈতিক বিষয় আজকে মোটামুটি ভালো। যারা ল্যান্ড ট্রেডিং বা জমি জমা সংক্রান্ত কাজ করে তাদের ভালো। কেমিক্যাল প্রোডাক্টে যারা কাজ করে তাদের জন্য আজকে দিন মোটের ওপর ভালো। কীটনাশক জিনিসের কাজ যারা ব্যবসা করে তাদেরও দিন ভালো। মোটের ওপর দিনটি অর্থনৈতিক দিক দিয়ে ভালো যাবে। ধনুলগ্ন ধনুরাশি। ধনুলগ্ন ধনুরাশি জাতক জাতিকাদের মাথা ঠান্ডা রেখে চলতে হবে। মাথা গরম করে কোনো কাজ বা যা ঘটছে সেটাকে ভাবতে হবে যে আগামী দিনে ভালো হবে। অটোমেটিক আজকের দিনে কোনো বিশেষ মানুষের সঙ্গে তর্ক বিতর্ক বাকবিতণ্ডায় না জড়িয়ে মাথা ঠান্ডা রেখে কাজ করা আজকের দিনে শুভ হবে। মকর লগ্ন মকর রাশি। মকর লগ্ন মকর রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক হিসেবে দিনটি ভালো। টাকা পয়সা অনেকদিন ধরে আটকে থাকে, সেসব টাকা পয়সা আসার একটা জায়গা তৈরি হবে আজকের দিনে। ব্যবসা বাণিজ্য কাজ কারবারের দিক থেকে ভালো। বিবাহ আদি বিষয়ে আজকে কথাবার্তা চলতে পারে। মোটের ওপর দিন ভালো। কুম্ভ লগ্ন কুম্ভ রাশি। কুম্ভ লগ্ন কুম্ভ রাশি জাতক জাতিকাদের দিন একটু স্লথ বা স্লো হতে পারে, কিন্তু মোটের ওপর যদি চারটে কাজ থাকে তার কিন্তু দুটো কাজ স্লো হলেও কিন্তু আজকে কিন্তু সাকসেসফুলি শেষ হবে। মোটের উপর দিন ভালো। মীন লগ্ন মীন রাশি। মীন লগ্ন মীন রাশি জাতক জাতিকাদের একটু সাবধানে থাকতে পারলে, একটু বুদ্ধি খাটিয়ে চলতে পারলে, মাথা ঠান্ডা রেখে কাজকর্ম করতে পারলে অর্থনৈতিক দিক থেকে দিনটি মোটের উপর ভালো। কাজকর্ম, ব্যবসায়িক ইত্যাদি দিক থেকে নতুন যোগাযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকের রাশিফল। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে এবং আমার সঙ্গে জুড়ে থাকবে।